আসসালামু আলাইকুম dear lovely audience, welcome to another blog. সাথে আছি আমি মুকুল তালুকদার আপনাদের সাথে। আজকে শীতের সকালের যে একটা কুয়াশিত পরিবেশ, এনভায়রনমেন্ট, সেটা মূলত আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওতে এসেছি। তো আশা করি যে আপনারা এনজয় করবেন আমার ব্লগটা। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে ভিডিওটা দেখছেন তারা আমার প্রোফাইলটাকে একটা ফলো এবং আমার পেজটাকে একটা ফলো করে দিবেন ইনশাআল্লাহ। তো let's go. সম্মানিত দর্শক, দেখেন আজকে ঝিনাইদহ কি পরিমাণে কুয়াশা পড়েছে সকাল সকাল। এখন কিন্তু রাত না, এখন হচ্ছে সকাল 9:15, 9:15 বাজে। এই সময় দেখেন কি পরিমাণে কুয়াশা। শীত কাকে বলে? শীত যদি আপনারা দেখতে চান তাহলে আপনাদের উত্তরবঙ্গে আসতে হবে। কুয়াশা কিভাবে যে পড়ছে এটা বলে বোঝাইতে পারবো না। আমি যে বাইক রাইড করতেছি, আমার ফ্রন্ট লাইট যেটা সেটা আমি জ্বালিয়ে রেখেছি, অন করে রেখেছি, কারণ আমার অপোজিট থেকে যারা আসতেছে I think তারা আমাকে দেখতেছে। আমার লাইটটা যদি দেখে অন্তত আন্দাজ করতে পারবে যে আমার এখান থেকে অপোজিট থেকে একটা গাড়ি আসছে। তো সেই জন্য মূলত সম্মানিত দর্শক আমার লাইটটাকে অফ করে রেখেছি। এবং এখানে লাইট অন করে না রাখলে কোনো উপায় নাই, কোনো উপায় নাই। হঠাৎ করে কিন্তু একটা এসে মেরে দিচ্ছে। এত ঠান্ডা বরফের মতো, কি বলবো, ও আমি একদম পুরো জমে যাচ্ছি। তার মানে যে দর্শক যারা আমার এই ব্লগটা দেখছেন, আপনাদের কাছে আমার চাওয়া থাকবে যে আমার অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলে আমি এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের সমর্থন ছাড়া কোনোভাবে এগিয়ে যাওয়া নয়। আমি বারে বারে আমার হেলমেটের যে গ্লাসটা আছে সেটাকে আমি দিয়ে মানে বুঝতেছি, কারণ একটু পর পরই ঘোলাটে হয়ে যাচ্ছে প্রচন্ড কুয়াশার কারণে। সম্মানিত দর্শক, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি এখন সুইজারল্যান্ড আছি, আসলে কিন্তু সুইজারল্যান্ড না, it's not Switzerland, it's Bangladesh, Jhenaidah. একদম বরফ পড়ার মতো অবস্থা। তো সম্মানিত দর্শক, আশা করবো যে আপনারা এই ব্লগটাকে এনজয় করতেছেন আমার এই ব্লগটা ডিজার্ভ করতেছেন। দেখতে পাচ্ছেন কি ঠান্ডা, কি ঠান্ডা।
আমি মেন রোডে চলে আসলাম। আমার রোডটা চেঞ্জ করে আমি কিছু দেখতে পাচ্ছি না, আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি কিছুই দেখতে পাচ্ছি না। কমেন্টে কাইন্ডলি জানিয়ে যাবেন যে আপনারা কিছু দেখতে পাচ্ছেন। ও মাই গড, একদম ঠান্ডা। দেখেন আমার এই হাতটা দেখেন, বরফের পানিতে মনে হয় যে কুয়াশার পানিতে ভিজে গেছে, মনে হয় বরফ, মানে জাকি দিলে পানি পড়তেছে হাত থেকে, এরকম ঠান্ডা পড়ছে। তো শীতের সকালে যদি বরফের মতো যদি কুয়াশায় যদি না পড়ে তাহলে কিন্তু মাগার শীতের মজা নাই। গরমের সময় যদি গরম না পড়ে আর শীতের সময় যদি শীত না পড়ে তাহলে সমস্যা, তাহলে আবহাওয়ার সমস্যা। তো দেখেন গাইস, গ্রামের একটা রাস্তায় ঢুকছে, কত সুন্দর একটা রাস্তা, দেখবেন কেমনে, এটা তো কুয়াশায় ঢেকে আছে। মেঘে মেঘে আজ ঢেকে গেছে নীল আকাশ, কুয়াশায় ঘিরে আছে চারিপাশ, এ যেন বেঁচে থেকেও মরণ, এ দেহে নেই নিশা। ভালোবাসাতে ভালোবাসাতে কাছে ডাকে সজনী, ফিরে পাবো কি ফিরে পাবো কি এই হৃদয় সজনী। কি কুয়াশা রে বাবা, প্রচন্ড কুয়াশা, আমার হাত ভিজে গেছে কুয়াশায়। তো guys, I think everybody will love my vlog, will like my vlog and enjoy my vlog. খালামণিরা side দিন গো। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই আমাকে সাপোর্ট করতে থাকুন। আসসালামু আলাইকুম।